ভ্যাট বৃদ্ধির কারণে দাম বাড়তে পারে টিস্যু সিগারেট সফট ড্রিঙ্কস ব্র্যান্ডের কাপড় বিদেশি ফল ইন্টারনেট মোবাইলে কথা বলার বিল ভ্রমণ খরচ ও সব ধরনের হোটেল রেস্তোরাঁ খাবারের দাম সহ শতাধিক পণ্য ও সেবার চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের মাঝপথে এসে বৃহস্পতিবার রেস্তোরাঁ সহ শতাধিক পণ্য ও সেবার উপর মূল্য সংযোজন কর মূষক বা ভ্যাট বা সম্পূরক শুল্ক বাড়িয়েছে সরকার Shea butter or vitamin E shawnee through Lily Glam Beauty Soap. Lily, always beautiful. সারাদেশে সোয়া পাঁচ লাখ রেস্তোরাঁ রয়েছে এর মধ্যে শহর এলাকায় শীতাতপ নিয়ন্ত্রিত আধুনিক এবং বৈচিত্র্যময় খাবারের দোকান আছে অনেক শহুরে মানুষের মধ্যে রেস্তোরাঁয় খাবার প্রচলন বেশি ভ্যাট বৃদ্ধির ফলে শহুরে মধ্যবৃত্ত শ্রেণী পরিবার পরিজন নিয়ে রেস্তোরাঁয় খেতে গেলে আগের চেয়ে বেশি অর্থ খরচ হবে এতদিন রেস্তোরাঁর বিলের উপর ভ্যাট দিতে হতো পাঁচ শতাংশ এখন তা হবে পনেরো শতাংশ ফলে এক টাকার খাবারের বিলের খরচ বাড়তে পারে একশো টাকা হঠাৎ মাস পথে এসে দেশের বারোটা বাজানোর জন্য আজকে এই পনেরো পার্সেন্ট ভ্যাট করতেছে আমরা সজরে বলতে চাই আমরা স্ট্রাইকে যাব আমরা সুন্দরভাবে বলতে চাই আমরা চাই না দেশ অশান্তি হোক আমরা ছোট ব্যবসায়ী সুন্দরভাবে ব্যবসা করে চলতে চাই সারা বাংলাদেশের রেস্তোরাঁ মালিকদের আহ্বান জানাতে চাই আসেন আমরা এক তলে কাজ করি আমরা দেশকে নিরাপদ খাদ্য উপহার দিই আমরা আমাদের দেশকে গড়ে তুলি এছাড়া মিষ্টির দোকানের ভ্যাট সাড়ে সাত শতাংশ থেকে বাড়িয়ে পনেরো শতাংশ করা হয়েছে ফলে মিষ্টির দামও বেড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে ভ্যাট বৃদ্ধির কারণে দাম বাড়তে পারে টিস্যু সিগারেট সফট ড্রিঙ্কস ব্র্যান্ডের কাপড় বিদেশি ফল ইন্টারনেট মোবাইলে কথা বলার বিল ভ্রমণ খরচ ও সব ধরনের হোটেল রেস্তোরাঁর খাবারের দাম সহ শতাধিক পণ্য ও সেবার শুল্ক কর বৃদ্ধির তালিকায় আরও আছে বাদাম আম কমলালেবু আঙুর আপেল ও নাশপতি যে কোনো ধরনের তাজা ফল রং ডিটারজেন্ট মদের বিল পটেটো ফ্ল্যাক্স চশমার প্লাস্টিক ও মেটাল ফ্রেম রিডিং গ্লাস সানগ্লাস বৈদ্যুতিক ট্রান্সফরমার ও তাতে ব্যবহৃত তেল বিদ্যুতের খুঁটি সিয়ার কয়েল ও জিআই তার ইত্যাদি এক লাভে আয় করে এমন বৃদ্ধিতে প্রভাব পড়বে সাধারণ মানুষের উপর বলে মনে করেন বিশেষজ্ঞরা কর বাড়ানো তার মানে হলো যে সাধারণ মানুষের উপর কর আসলে সরকারের যে কর নীতি সেটার মূল বৈশিষ্ট্য থাকে হচ্ছে যে সাধারণ মানুষের উপর করের ভার কতটা কমানো যায় বিশেষ করে নিম্ন আয়ের যারা মানুষ সীমিত আর মানুষ তাদের উপরে যেন করের ভারটা বেশি না পড়ে সামাজিক ন্যায় বিচারের জায়গা করের তো সেটা কিন্তু আর থাকছে না এর আগে এক জানুয়ারি বর্তমান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে ভ্যাট ও সম্পূরক শুল্ক বৃদ্ধির বিষয়ে এনবিআরের প্রস্তাব পাশ করা হয় এরপর আইন মন্ত্রণালয়ের মতামত নিয়ে প্রধান উপদেষ্টা ও রাষ্ট্রপতির অনুমোদন সাপেক্ষে তা অধ্যাদেশ আকারে জারি করা হয় জাতীয় সংসদ না থাকায় অধ্যাদেশ দিয়েই শুল্ক কর বৃদ্ধির এই সিদ্ধান্ত নিয়েছে সরকার আলোক হাসান যমুনা নিউজ ঢাকা